শসা একটি সহজলভ্য এবং পুষ্টিগুণে সমৃদ্ধ সবজি, যেটি বছরের সব সময় পাওয়া যায়। শসা বিভিন্নভাবে শরীরের উপকার করে। নিয়মিত শসা খেলে শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ হয়। প্রিয় ভিউয়ার্স, আজকে জানাবো শসার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তাহলে চলুন জেনে নেই শসার উপকারিতাগুলো। শসার রয়েছে নানা ভেষজ গুণ। ত্বকের যত্নে, পরিপাকতন্ত্র সুস্থ রাখতে, অতিরিক্ত মেদ ঝরাতে শসার বিকল্প নেই। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় শসা রাখার চেষ্টা করা উচিত। অল্প ক্যালোরিযুক্ত খাবার শসা। এটি খেলেই পেট ভরে যায়, অথচ সেভাবে ক্যালোরি প্রবেশ করে না শরীরে, কারণ একশো গ্রাম শসায় মাত্র পনেরো দশমিক পাঁচ ক্যালোরি থাকে। এতে চর্বি এবং শর্করা খুবই কম পরিমাণে থাকে। এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা অনুভব হয়, যা অতিরিক্ত খাওয়া রোধ করতে সাহায্য করে। ফলে ওজন কমানোর প্রক্রিয়ায় খাদ্য তালিকায় অপরিহার্য শসা। শসার মধ্যে ছিয়ানব্বই ভাগ পানি বিদ্যমান থাকায় শসা দেহের পানির ঘাটতি পূরণ করে। গরমকালে শরীর আর্দ্র রাখতে শসা বিশেষ ভূমিকা পালন করে। শসা হজমেও সহায়ক হয়, পেট পরিষ্কার রাখতেও সাহায্য করে। শসা ও পুদিনা ভালো ডিটক্স ওয়াটার হিসেবে ব্যবহৃত হয়, যা দেহ থেকে টক্সিন দূর করে। শসায় থাকে ভিটামিন কে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে এবং রক্ত সঞ্চালনে সাহায্য করে। শসায় রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধে সহায়ক। শসায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধিতে সহায়ক। ত্বকের রোদে পোড়া ভাব কমায়, মুখের বলিরেখা দূর করতে সাহায্য করে। এছাড়াও স্কিন ইনফেকশন যেমন একজিমা নিরাময় করে এবং এতে চোখের প্রদাহ প্রতিরোধক উপাদান প্রচুর পরিমাণে থাকে। শসা গোল করে কেটে দশ মিনিট দুই চোখের উপর দিয়ে রাখলে চোখের ফোলা ভাব কমে। শসা চুলের গ্রোথ বাড়ায়। শসাতে বিদ্যমান খনিজ সিলিকা আমাদের চুল এবং নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। শসার বিটা ক্যারোটিন শরীরে ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শসায় বিদ্যমান পানি আমাদের দেহের বর্জ্য এবং বিষাক্ত পদার্থ অপসারণে সাহায্য করে, যা আমাদের রক্তকে পরিষ্কার করে এবং এর পাশাপাশি শসার রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রে উপকারী ভূমিকা পালন করে। শসায় থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, পরোক্ষভাবে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। উচ্চ রক্তচাপের রোগীরা যাদের কিডনি সংক্রান্ত জটিলতা নেই, ওনারা রক্তচাপ নিয়ন্ত্রণে প্রতিদিন শসার জুস খেলে ভালো ফল পাবে। শসায় রয়েছে ডায়েটরি ফাইবার, যা হজমের জন্য ভালো, পেট পরিষ্কার রাখতে সহায়ক। এতে রয়েছে ফ্লেভোনয়েডস, ট্যানিন, যা প্রদাহ কমাতে কার্যকর। শসা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য শসা খাওয়া উপকারী। শসার গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, অর্থাৎ এটি রক্তের গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করে না। শসা ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে।